Welcome to my YouTube channel TKG Chemistry Academy. আমি তরুণ কুমার গায়েন। আজকে সাধারণ রসায়ন ১ নবম অধ্যায় অমূলক ক্ষারক অধ্যায়ের একটি টপিকস নিয়ে কথা বলবো, যেটি অনার্স প্রথম বর্ষের পড়ানো হয়। টপিকসটা হচ্ছে দুর্বল ক্ষারের pH নির্ণয় এর সমীকরণ। আমরা কিভাবে দুর্বল ক্ষারের pH নির্ণয় করতে পারি সেই বিষয়টা নিয়ে কথা বলবো। আমরা দুর্বল ক্ষার বলতে আসলে কি বুঝি? দুর্বল ক্ষার বলতে সেই সকল ক্ষারকে আমরা বুঝি যারা পানিতে সামান্য পরিমাণে আয়নিত হয় এবং পানিতে এটা সামান্য পরিমাণে হয়, সেজন্য কিন্তু এদেরকে আমরা pH সরাসরি স্ট্রং ক্ষারের মতো যেভাবে নির্ণয় করা হয় সেভাবে কিন্তু নির্ণয় করতে পারি না। আমরা একটি দুর্বল ক্ষার অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডকে বিবেচনা করলাম। এই অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড পানিতে অ্যামোনিয়াম আয়ন এবং হাইড্রোক্সিল আয়ন আকারে থাকে। এখন এটা সাম্যাবস্থায় অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড থাকে 1 - আলফা ইন্টু সি, আর অ্যামোনিয়াম আয়ন আলফা সি এবং হাইড্রোক্সিল আয়ন আলফা সি আকারে থাকে, এটা আমরা ধরেছি। এখন এই আলফা হচ্ছে বিয়োজন মাত্রা আর সি হচ্ছে এই অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের ঘনমাত্রা। ভরক্রিয়া সূত্র অনুসারে আমরা লিখতে পারি বিয়োজন ধ্রুবক কেবি ইকুয়াল অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের ঘনমাত্রা ইন্টু হাইড্রোক্সিল আয়নের ঘনমাত্রা ডিভাইডেড বাই অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের ঘনমাত্রা। এখন এই অ্যামোনিয়াম আয়ন হাইড্রোক্সিল আয়নের যে ঘনমাত্রা আমরা এখানে পেয়েছি সাম্যাবস্থায় আলফা সি আলফা সি, সেটি লিখলাম। আর অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের যে ঘনমাত্রা 1 - আলফা ইন্টু সি, যেটি সাম্যাবস্থায় একটু আগে দেখলাম সেটা লিখলাম। এটাকে আমরা ক্যালকুলেশন করলে alpha square C divided by 1 - alpha লিখতে পারি। এখন মৃদু ক্ষার অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের ক্ষেত্রে আলফার মান কিন্তু খুবই কম এবং আলফার মান যেটি সেটি একের তুলনায় কিন্তু খুবই নগণ্য, সেই জন্য 1 - আলফা এটিকে আমরা 1 ধরতে পারি, 1 ধরতে পারি। লিখতে পারি KB equal alpha square C. তাহলে এখান থেকে আলফার মান আমরা বের করলাম root over KB by C.
কারণ হাইড্রক্সিল আয়নের যে ঘনমাত্রা সেটি কে লেখা যায় আলফা সি, অর্থাৎ সাম্যাবস্থায় যে আলফা হাইড্রক্সিল আয়নের ঘনমাত্রা আমরা দেখেছি আগের ইকুয়েশনে আলফা সি, এই যে হাইড্রক্সিল আয়নের ঘনমাত্রা আলফা সি, তাহলে আমরা হাইড্রক্সিল আয়নের ঘনমাত্রা লিখতে পারি আলফা সি। সি এর মান আমরা এখানে পেয়েছি root over KB by C, root over KB by C into C. এটি ক্যালকুলেশন করলে কি হবে, হাইড্রক্সিল আয়নের ঘনমাত্রা পাবো root over KB into C. আমরা পানির যে আয়নিক গুণফল সেই অনুসারে আমরা জানি হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা ইন্টু হাইড্রক্সিল আয়নের ঘনমাত্রা। আবার 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানি আয়নিক গুণফলের যে ভ্যালু সেটা হচ্ছে 10 to the -14। দুইটাকে একত্রে করে আমরা লিখতে পারি হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা ইন্টু হাইড্রক্সিল আয়নের ঘনমাত্রা ইকুয়াল 10 to the -14। উভয় পাশে যদি আমরা লগ নেই তাহলে লেখা যায় লগ molar concentration log into molar log H plus into OH minus log 10 to the -14, that is এটাকে লেখা যায় log H plus plus log OH minus equal log 10 to the -14। তাহলে দুই পাশে যদি আমরা মাইনাস দিয়ে গুণ করি তাহলে minus log H plus ion minus log OH minus ion minus log 10 to the -14। এখন এই মাইনাস লগ এইচ প্লাস এটাকে আমরা লিখতে পারি এ পিএইচ। পিএইচ এর যে ডেফিনেশন সেই অনুসারে আমরা কি জানি যে হাইড্রোজেন আয়নের যে ঘনমাত্রা সেটা ঋণাত্মক লগারিদমকে কিন্তু পিএইচ বলে। একইভাবে পিওএইচ এর যে ডেফিনেশন সেই অনুসারে আমরা কি জানি হাইড্রক্সিল আয়নের যে ঘনমাত্রা সেটি ঋণাত্মক লগারিদম নিলেই সেটিকে আমরা বলবো পিওএইচ। তাহলে আমরা pH plus pOH equal 14 পেলাম। অ্যান্ড পিএইচ সমান আমরা কি লিখতে পারি 14 মাইনাস পিওএইচ, এটি আমরা লিখতে পারবো। এই যে পিওএইচ এখানে লিখলাম, এই পিওএইচ এর ভ্যালুটা আমরা এইভাবে লিখতে পারি মাইনাস লগ হাইড্রক্সিল আয়নের ঘনমাত্রা। হাইড্রক্সিল আয়নের ঘনমাত্রা পূর্বে আমরা পেয়েছি, সেটা আমরা এখানে বসাই দিলে minus log root over KB into C আমরা পাবো। অর্থাৎ pH equal 14 minus pOH। pOH এর ভ্যালু উপরে পেয়েছি, তাহলে পিওএইচ এর ভ্যালুটা এখানে বসাই দিলাম, দিলে আসবে 14 plus log root over KB into C. এটাই কিন্তু আমাদের কাঙ্ক্ষিত সমীকরণ দুর্বল ক্ষারের পিএইচ নির্ণয়ের ক্ষেত্রে। তাহলে দুর্বল ক্ষারের আমরা পিএইচ নির্ণয় এই সূত্র দিয়ে করতে পারবো, pH equal 14 plus log root over Kb into C. তাহলে কেবি হচ্ছে ডিসোসিয়েশন কনস্ট্যান্ট অফ বেস, অর্থাৎ দুর্বল ক্ষারের বিয়োজন ধ্রুবক, আর সি হচ্ছে দুর্বল ক্ষারের ঘনমাত্রা। তাহলে এই দুইটা জিনিস জানলেই কিন্তু আমরা দুর্বল ক্ষারের pH সহজেই বের করতে পারবো। এই মোটামুটি দুর্বল ক্ষারের pH নির্ণয়ের সমীকরণ সম্পর্কে তো তথ্যাবলী আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। তারপরেও কেউ যদি বুঝতে কোনো জায়গাতে সমস্যা হয় অবশ্যই আমাকে জানাবে, আমি সেই অনুযায়ী সমাধান করার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।